অনন্যা রেশমিকে সবার সামনে উচিত জবাব দিয়ে জব্দ করলো কৃশানু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে নতুন পাড়া প্রতিবেশীদের বলে, এখানে তো হলুদ কোটা দেখতে এসেছেন তাই না? হলুদের অনুষ্ঠানে এসেছেন, তাই সেটাই করুন না, শুধু শুধু কেন অন্য কথা বলছেন? তখন তখন সবাই সবাই অবাক হয়। তারপরে দেখা যাবে কুর্চি বলে, আর তাছাড়া যে কোনো সময় মিঠিল চলে আসবে। তখন রেশমি বলে, ও মা, সে কি, মিঠিল এখানে আসবে গায়ে হলুদে? তখন তো এই কথা শুনে অবাক হয় সবাই। তখন নতুন বলে, কেন মিঠিল কেন আসতে পারবে না? এখানে সবাই আছে, তাহলে মিঠিল কেন আসবে না? তখন রেশমি বলে, না না, মিঠিলের সঙ্গেই তো বিয়ে হওয়ার কথা ছিল, তার জন্য এখন মিঠিলের সঙ্গে বিয়ে হচ্ছে না, অন্য একটা মেয়ের সঙ্গে বিয়ে হচ্ছে, তারপরেও মিঠিল এখানে আসবে? আর তাছাড়া বাবিলের যে গায়ে হলুদ, বাবিলই বা কোথায়, তাকেও তো দেখছি না। তখন মিঠি বলে, কেন, হলুদ কোঠায় কি ছেলেরা থাকে নাকি? কোথায় বড় ভাইয়ার গায়ে হলুদ যেহেতু বড় ভাইয়া ছিল না কই, তখন তো কেউ কিছু বলতে শুনিনি। আর এখন এখন ভাইটাই বা কেন থাকবে? তার জন্য ও এখানে নেই, ওর যেখানে থাকার কথা ও সেখানে আছে। তখন তখন এই কথা শুনে বর্ষা বলে, থাক না মামি এসব কথা, আসলে এই হলুদ কোঠায় সবাই আনন্দ করতে তো এসেছে, তাহলে এসব কথা বলা মানে কি? তখন অনন্যা বলে, না, এতই যখন সবার মন খারাপ তাহলে এসব অনুষ্ঠান করার দরকারই বা কি ছিল? তখন কমলিনী বলে, আসলে এগুলো তো এখানকার নিয়ম, আর তাছাড়া বিয়ে যখন হচ্ছে নিয়মকানুন তো পালন করতে হবে, বাড়িতে বয়োজ্যেষ্ঠ দুজন আছে, নিয়মকানুনগুলো পালন না করলে কি হয়? সেজন্যই নিয়মগুলো পালন করা। তখন প্রসূন বলে, আচ্ছা বুড়ি থাক না, ওদের সঙ্গে এসব কথা নাই বললি। তখন নতুন বলে, কেন, ওরা যখন জিজ্ঞাসা করবে তখন তো ওদের কথার জবাবগুলো দিতে হবে তাই না? সবার সব কথা জবাবে দিতে হবে। আর ছেলে মেয়েদের বিয়ে হবে তাদের ইচ্ছায়, সেটা তো আমাদের কোনো কিছু নেই। তখন সবাই পাড়ার লোকজন বলে, ওমা, এখানে এতদিন তো জানতাম মিঠিলের সঙ্গে বিয়ে হবে, এখন মিঠিলের সঙ্গে বিয়ে হবে না, অন্য কারোর সঙ্গে বিয়ে হবে? তখন নতুন বলে, হ্যাঁ অন্য কারোর সঙ্গে বিয়ে হবে, যেদিন বিয়ে হবে সেদিন তো আপনারা কনে দেখতেই পাবেন তাই না? তখন একজন বলে, কেন হঠাৎ করে কনে বদল হয়ে গেল কেন? তখন অনন্যা বলে, যা হয়েছে ভালোই হয়েছে, বিয়ের আগেই সবকিছু জানা গেছে। আসলে একজন মানুষের মতামত পাল্টে যেতেই পারে, সেই জন্য সেটা যদি বিয়ের পরে হতো এই নিয়ে তো অনেক সমস্যা হতো তাই না? যা হয়েছে ভালোই হয়েছে। তখন তখন বর্ষা বলে, না গো মামি, এসব কথা থাক না, আসলে বাবিল না ও রুমে আছে, বাবিলের মনটা খারাপ তো। তখন অনন্যা বলে, কেন বাবিলের মন খারাপ থাকবে কেন? ওই তো শুনলাম যে পাত্রী পাল্টে দিয়েছে, নাকি আবার মিঠিল চিট করেছে। ওইদিকে ওইদিকে সবাই রাগান্বিতভাবে রেশমি আর অনন্যার দিকে তাকিয়ে থাকে। তখন অনন্যা বলে, আসলে আমরা এতদিন ধরে জানি যে মিঠিলের সঙ্গেই বাবিলের বিয়ে হওয়ার কথা, এখন আবার দেখছি যে অন্য কারোর সঙ্গে বিয়ে হচ্ছে। তখন রেশমি বলে, হ্যাঁ এই তো কদিন আগে তো বাবিল হসপিটালেও ছিল, তখনও তো মিঠিল এসেছিল, তাহলে? তখন তো পাড়ার লোকজন অবাক হয়ে যায় আর বলে, হসপিটালে মানে? তখন রেশমি বলে, ওমা, কেন আপনারা জানেন না, বাবিল তো সুসাইড করার চেষ্টা করেছিল, তার জন্যই তো। আপনারা জানেন না, আপনাদের কি বলানো হয়নি? তখন বড় ঠাম্মি বলে ওঠে, কেন এই কথাগুলো কি কাউকে বলার কথা নাকি? ঢোল পিটিয়ে জনে জনে জানানোর কথা বৌমা? নিজেদের বাড়িতে কি হয় না হয় সেটা কি তোমরা সবসময় পরকে জানিয়ে বেড়াও নাকি, যে এখানে এসব কথাগুলো তুলছো? যা হয়েছে হয়েছে, সেটা আবার এখানে বলার কি আছে? হ্যাঁ, জনে জনে জানানোর কি আছে? তখন পাড়া প্রতিবেশীর লোকজন বলে, না না মাসিমা, এটা কিন্তু আপনি ঠিক কথা বললেন না। আপনারা বিপদে পড়লে আপনাদের পাশে এসে দাঁড়াবে তো পাড়া প্রতিবেশীর লোকজনই, তাই না? সেজন্য আমাদের তো সবকিছু জানা দরকার। তখন নতুন বলে, হ্যাঁ হ্যাঁ, আপনারাই তো সবার আগে সামনে এসে দাঁড়াবেন, কি যে পাশে এসে দাঁড়াবেন সেটা তো দেখছি, তাই না? তখন রেশমি বলে, এমা, কেউ কিচ্ছু জানে না? আমি তো জানতামই না, তাহলে আমি এসব কথাগুলো এখানে তুলতামই না। তখন প্রসূন বলে, তোমাকে আমি একদম বাজে কথা বলতে বারণ করেছি না রেশমি, তোমাকে বাজে কথা না বললে হয় না? তখন কমলিনীর মা বলে, ও তো শুধু কি থেকে কি বলবে সেই চিন্তাই করে, কিভাবে আমার মেয়েটাকে ছোট করবে সেগুলোই। তখন রেশমি বলে, না না মা, এইভাবে কেন বলছেন? আমি কি জানতাম নাকি যে এত কিছু ঘটনা ঘটেছে কিন্তু কেউ কিছু জানে না? তাহলে তো বলতামই না। আর এখানে ভুলি বা কি বলেছি বলুন তো? এতদিন ধরে মিঠিলের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, এখন মিঠিলের সঙ্গে বিয়ে হবে না, এখন আবার বিয়ে হবে অন্য কোনো মেয়ের সঙ্গে, নাকি আবার এখানে অন্য কোনো কাহিনী আছে? তখন প্রসূন বলে, রেশমি, তোমাকে আমি চুপ করতে বলেছি, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না। তখন নতুন বলে, প্রসূন নিজেকে সামলাও। তখন অনন্যা বলে, আচ্ছা এখানে রাগ করা তো কিছু নেই, আর তাছাড়া কমলিনী, তুমি তো তোমার শ্বশুরবাড়ির সঙ্গে কোনো রকম কোনো সম্পর্কই রাখছো না, আর নতুনকেও তো আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে দিচ্ছ না। তখন কমলিনী বলে, অনন্যাদি এটা কেমন কথা? আমি তো আপনার দেবরকে কোনোদিনও বলিনি আপনাদের সঙ্গে সম্পর্ক না রাখতে, ও তো এখানেই আছে, জিজ্ঞাসা করুন না। ওর কোনো কাজে আমি কোনোদিনও হস্তক্ষেপ করিনি, কিন্তু হ্যাঁ আমি যাই না, কারণ আমার না বয়স হয়েছে, এই বয়সে যেচে পড়ে আর অপমানিত হতে ভালো লাগে না। এখন অপমানটা না আমি আর নিতে পারি না, সেই জন্যই আমি আপনাদের সঙ্গে যোগাযোগ কম করি। আসলে আমাকে তো আর আপনারা কেউ বেশি একটা পছন্দ করেন না, তার জন্যই। তখন অনন্যা বলে, তোমাকে আমরা অপমান করি? তখন কমলিনী বলে, না হয়তোবা অপমান করেন না, আমারই হয়তোবা বোঝার ভুল, আপনারা হয়তোবা সমাদর করেন, সেটাকে আমাকে সেটাই আমার কাছে অপমান বোধ মনে হয়। তার জন্যই না আমি চাই না, আমার এসব আর এখন নিতে ভালো লাগে না। তখন কুর্চি বলে, কোনটা আদর আর কোনটা আদর না সেটা সবাই জানে। তখন নতুন বলে, শোনো বৌদি, যেখানে আমার বউ আমার ছেলে মেয়েরা অসম্মানিত হবে সেখানে আমি যাব না, সেখানে আমার যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার বউ ছেলে মেয়েদেরকে যারা অপমান করবে তাদের সঙ্গে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, আমি সেখানে সম্পর্ক রাখবো না। তখন তো পাড়ার মহিলারা তাকে হাসতে থাকে। তখন অনন্যা বলে, তোমার আবার ছেলে মেয়ে কোথা থেকে আসলো নতুন? তখন নতুন বলে, কেন, আমার বউয়ের ছেলে মেয়ে মানেই তো আমার ছেলে মেয়ে। একজন মেয়ে যদি তার স্বামীর আগের সন্তানদের বড় করতে পারে, মানুষ করতে পারে, তাহলে আমি কেন করতে পারবো না? ওরা আমার কেন ছেলে মেয়ে হবে না বলতে পারো? তখন পাড়ার একজন মহিলা বলে, বাবা, আপনাকে আমি যত দেখি ততই অবাক হই, আপনি কত আর করবেন, সেই কবে থেকে ওদের জন্য কত কিছু করে যাচ্ছেন। আপনাকে দেখলে সত্যি সত্যি আমরা সবকিছু অবাক হয়ে দেখতে থাকি। তখন রেশমি বলে, তা নতুন দা, শুধুমাত্র নিজের বউয়ের আর ছেলে মেয়েদের কথা ভাবলেই হবে? নিজের দাদা বৌদির কথাও তো ভাবতে হবে, তাই না? এই যে অনন্যাদি এত কষ্ট পেয়েছে, তার কথাও তো ভাবতে হবে। তখন অনন্যা বলে, শোনো, আমিও না কাউকে অপমান করতে চাই না, কাউকে অপমান করতে চাইও নি। আমার ছেলেটা অল্প বয়সে হারিয়েছি তো, তাই আমার ছেলের জন্য যারা দায়ী তাদেরকে না আমি মেনে নিতে পারি না। যারা আমার ছেলে চলে যাওয়ার পিছনে আছে তাদেরকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না। তখনই কৃশানু এই কথা শুনে রেগে যায় আর বলে, আচ্ছা আপনি যে এই যে বললেন আপনার ছেলের চলে যাওয়ার পিছনে অনেকের হাত আছে, তাহলে যাদের হাত আছে আপনি বরং তাদেরকে পুলিশের হাতে তুলে দিন না, তাহলেই তো হয়ে যায়। যে আপনার ছেলে মৃত্যুর জন্য দায়ী তাকে আপনি পুলিশে ধরিয়ে দিচ্ছেন না কেন? আপনি তাকে ক্ষমাই বা করছেন কেন? এইভাবে পাবলিক প্লেসে আপনি এসে এসে বলবেন, সেটা তো ভালো দেখায় না, তাই না? তার থেকে আপনি প্রশাসনের কাছে যান, আইনের কাছে যান, আপনি তার শাস্তি দাবি করুন। দরকার হলে আমি আপনার পাশে থাকবো, আমি আপনাকে হেল্প করব, আপনাকে আমি কথা দিচ্ছি। তখন অনন্যা বলে, বাবা, মিঠিকে আমি এই কথাগুলো বলাতে তোমার গায়ে লেগে গেল, তাই না? তখন কৃশানু বলে, আপনার কেন এরকম মনে হলো যে আমার গায়ে লেগে গেছে? আমি তো আপনাকে হেল্প করতে চাইছি। এই যে আপনি পাবলিক প্লেসে এসে এসে এই কথাগুলো বলেন, তাতে তো মানুষকে হিউমিলেট করানো হয়, তাই না? মেলাইন করা হয়। সেটা না করে আপনি বরং সরাসরি আইনের কাছে যান না, আইনের কাছে গিয়ে কে আসল দোষী সেটা প্রমাণ করুন, তারপরে বরং তাকে শাস্তির ব্যবস্থা করুন। শুধু শুধু এইভাবে এইভাবে আপনি সব জায়গায় বলবেন না, কারণ আপনার ছেলে তো চলেই গেছে, সে তো আর ফিরে আসবে না। আর তার মৃত্যুর জন্য যদি সত্যি কেউ দায়ী থেকে থাকে, তাকে তো সত্যি সত্যি সামনে আনা দরকার, তার মুখোশটা টেনে খুলে দেওয়া দরকার, তাকে আইনের কাছে ধরিয়ে দেওয়া দরকার। আপনি শুধু শুধু সব জায়গায় গিয়ে বলবেন, তাতে তো খারাপ দেখায়। পাবলিকই বা কি করবে বলুন তো? শুনে শুনে কিছু করতে পারবে না তো। তার জন্য আমি আপনাকে বলছি, আমি আপনাকে যত রকম হেল্প দরকার সব রকম হেল্প করব, আমি আপনার পাশে আছি।
তখন অনন্যা এই কথা শুনে কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন কৃশানু বলে, না হলে সব জায়গায় গিয়ে গিয়ে না এসব কথাগুলো বলবেন না, ভালো দেখায় না। তখন অনন্যা বলে, বাবা ভালোই বুদ্ধি দিয়েছো, ঠিক আছে, তুমি এই কথাগুলো বলাতে না ধন্যবাদ তোমাকে, তুমি আমার পাশে আছো শুনে ভালো লাগলো সত্যি। তখন কৃশানু বলে, হ্যাঁ ভালো তো লাগবেই, কারণ আমি আপনাকে হেল্প করতে চাইছি, আমিও তো একজন সাধারণ নাগরিক, তাই না? আপনি এরকম ভাবে কষ্ট পাবেন, আপনার ছেলের মৃত্যু নিয়ে এত কথা বলবেন, মানুষকে মানুষকে দোষী করবেন, কিন্তু তার কোনো বিচার পাবেন না, সেটা তো হতে পারে না। তার জন্যই আপনাকে আমি হেল্প করতে চাইছি। তখন এই কথা শুনে ভালোভাবে ভালোভাবে রেশমি আর অনন্যা জব্দ হয়। তখন রেশমি বলে, বাবা বুড়ি, তোমার মেয়ের জামাই তো দেখছি বড্ড চ্যাটাং চ্যাটাং কথা বলে। হ্যাঁ মেয়ের জামাই বললাম, কারণ যেইভাবে মিঠির সঙ্গে লেগে বসে আছে, তাতে তো যে মাখামাখি করছে তাতে তো বোঝাই যাচ্ছে যে ওদের ওদের বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাবে, আমাদের কাছে তুমি না বললেও। তখন নতুন বলে, হ্যাঁ আগে বাবিলের বিয়েটা মিটে যাক, তারপরেই মিঠি আর কিষানুর বিয়ে নিয়ে আমরা ভাববো, ওদের বিয়ের ব্যবস্থাও করে ফেলবো, তখন তোমরা ঠিক জানতে পারবে। তখন রেশমি রেশমি কিষানুকে বলে, হ্যাঁ তাই তো, তা তুমি কি বিদেশ যাবে নাকি মিঠিকে বিয়ে করে? তখন কিষানু বলে, দরকার হলে যেতেও তো পারি, আমার বউ যেখানে থাকবে আমি তো সেখানেই থাকবো, তাই না? তখন রেশমি বলে, না মিঠিও তো বিদেশ যেতে চেয়েছিল, তাই বললাম আর কি, ও তো বিদেশ যাওয়ার চান্সও পেয়েছিল, তারপরে হঠাৎ করে আর গেল না, এখনো চান্স আছে কিনা সেটাও তো জানি না, ও এখনো যেতে পারবে কিনা। তখন মিঠি বলে, তাতে কি হয়েছে মামি, তোমার মেয়ে এখনো তো ওখানে আছে, ওকে না হয় জিজ্ঞাসা করে নিও যে আমি এখনো যেতে পারবো কিনা, তাহলেই তো তোমার আর কষ্ট করতে হয় না, চিন্তা করতে হয় না, তাই না? তখন রেশমি বলে, না না আমি কেন চিন্তা করতে যাব? তখন প্রসূন বলে, মিঠিমা তুই না ওদের কথায় কিচ্ছু মনে করিস না, তোর যেটা মন চায় তুই সেটাই করবি, তুই বিদেশ চলে যা মা, সেটাই ভালো হবে। আর তোদের দুজনকে অনেক অনেক আশীর্বাদ করি, তোরা না খুব ভালো থাকবি। তখন ঠাম্মি বলে, আর ভালো থাকবে, বিদেশ গিয়েই বা কি করবে, রান্না বান্না তো কিছুই করতে পারবে না, এ নাকি আবার সংসার করবে, কি যে সংসার করবে কে জানে। তখন বড় ঠাম্মি বলে ওঠে, আচ্ছা লক্ষ্মী, তুই তো কোনোদিনও বিদেশ যাসনি তাই না? তোর তো আবার মিঠির জন্য খুব চিন্তা, ও রান্না বান্না কিছু করতে জানে না, তুই বরং ওদের সঙ্গে চলে যাস, ঠিক আছে? তুই ওদের রান্না করেও খাওয়াতে পারবি, আর যখন ফ্রি সময় পাবি তখন না হয় ওদের সঙ্গে ঘুরে বেড়াবি, তাহলেই তো হবে। সেটা করলেই না খুব ভালো হবে, তাতে যাবি নাকি বল না? তখনই লক্ষ্মীমণি দেবী বলে, দিদি তুমি না সব সময় আমাকে এভাবে কথা বলো, আমি কোনো কথা বলে শান্তি পাই না, তুমি সব সময় সব সময় আমাকে সবার সামনে তুমি ছোট করো, কেন এরকম করে কথা বলো বলো তো? তখন বড় ঠাম্মি বলে, কেন ভুল কি বললাম, তোরই তো নাজিরের জন্য এত চিন্তা, তার জন্যই তো বললাম। তখনই দেখা যাবে সেখানে মিঠিল এসে হাজির হয় আর বলে, আমি আসতে পারি? তখন মিঠিলকে দেখেই কমলিনী সহ সবাই সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রেশমি মিঠিলকে বলে, বাবা মিঠিল, তুমিও এসেছো গায়ে হলুদের অনুষ্ঠানে? আমি তো ভাবতে পারছি না যে তুমি তুমি গায়ে হলুদের অনুষ্ঠানে এসেছো। তখন মিঠিল বলে, কেন মামি, আমি আসাতে কি কোনো সমস্যা হয়েছে? তখন রেশমি বলে, না, তোমারই তো এবারে বউ হওয়ার কথা ছিল, তাই না? সেই জন্য বললাম। তখন অনন্যা বলে, হ্যাঁ তাই তো মিঠিল, তুমি এখানে আসলে সেটাই ভাবছি। তখন মিঠিল বলে, তোমরা যেমন নিমন্ত্রিত, আমিও না ঠিক তেমনই নিমন্ত্রিত, তাই তাই আমি এখানে এসেছি। কেন, আমি আসাতে তোমাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না। তোমরা যেমন গায়ে হলুদে এসেছো, আমিও গায়ে হলুদে এসেছি। এখানে কষ্ট পাওয়া না পাওয়ার তো কিচ্ছু নেই, আমি তো কিচ্ছু দেখছি না। তখন মিঠিল পিসিমণিকে বলে, পিসিমণি আমি তোমাকে হেল্প করবো নাকি? তখন কুর্চি বলে, দেখো না বৌদি তো কোনো কিছুই করছে না। তখন দেখা যাবে প্রসূন বলে, মিঠিল মা তুই ভালো আছিস তো? তোর কাজের জায়গা কেমন চলছে? কাজ কেমন চলছে মিঠিল? তখন মিঠিল বলে, সব ঠিক আছে মামু, আসলে কাজের খুব চাপ, আবার তো এই বিয়ের জন্য 3 দিন ছুটি কাটাতে হবে, তাই না? সেটাই ভাবছি, একটু কাজের চাপও আছে। তখন অনন্যা বলে, বাবা তুমি আবার এই বিয়ের জন্য 3 দিন ছুটিও কাটাবে? তখন মিঠিল বলে, হ্যাঁ 3 দিন ছুটি কাটাবো, বন্ধুর বিয়ে বলে কথা, কাটাবো না? তখন বড় ঠাম্মি সহ সবাই মিঠিলের দিকে তাকিয়ে থাকে। তখন অনন্যা বলে, আসলে মিঠিল ভাবা যায় না, তুমি আবার কিনা এইভাবে এই বিয়েতে থাকবে, আবার এত আনন্দও করবে, যেখানে তোমাকে রিজেক্ট করা হলো। তখন মিঠিল বলে, দেখো তোমরা তো সবকিছু জানো না, তাহলে কেন এসব কথাগুলো বলছো? তখন মিঠি গিয়ে মিঠিলকে বলে, মিঠিল দি চলো আমাদের ঘরে গিয়ে বসবো। তখন মিঠিল বলে, না, এখানে হলুদ কোটায় আমি আনন্দ করতে এসেছি, সবাই মিলে আনন্দ করবে, আর আমি ঘরে গিয়ে কেন বসে থাকবো? আমি তো এখানে সবার সঙ্গে একসঙ্গে মিলে আনন্দ করব। তখন এই কথা শুনে রেশমি হাসতে থাকে। তারপর দেখা যাবে বর্ষা বর্ষা বলে, আচ্ছা এখানে হলুদ কোটা তো গান গাওয়া হয় তাই না? তখন কুর্চি বলে, না কোনো গান টান গাইতে হবে না, কোনো দরকার নেই। তখন বর্ষা বলে, না আসলে নিয়মের তো ব্যাপার আছে, তাই এখানে সবাই আছে, তাই বলছিলাম যে যারা যারা মন চাইবে গান গাইবে। তখন নতুন বলে, ঠিক আছে তুমি বরং গান ধরো, তুমি যে গান জানো সেটা আমি বুঝতে পেরেছি, আর তুমি যে গান গাইতে চাইছো সেটাও বুঝতে পেরেছি, তুমি বরং গান গাও। তখন দেখা যাবে বর্ষা সবাইকে নিয়ে গান গাইতে থাকে। ওইদিকে মিঠিল খুব কষ্ট পায়। তখন মিঠিলকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ওইদিকে কমলিনীও মিঠিলের দিকে তাকিয়ে চোখ বেয়ে জল পড়তে থাকে, খুব কষ্ট পায়। নতুনও মিঠিলকে জড়িয়ে ধরে রাখে, সান্ত্বনা দেয়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।